এরকম একটা দৃশ্য দেখে কার কার ছোটোবেলার কথা মনে পড়ছে বলেন তো? উঠানে যদি একটু পানি দেখতাম, সেই পানিতেই গড়াগড়ি খেতাম আর বলতাম, আল্লাহ রে ভাই, জাল্লা রে ভাই, এক কলসি পানি দে ঘরের ভিতরে যাই, ঘরেও না ঠাই বাইরেও না ঠাই। তারপর নাকি কচুরলতা হাঁটু পানি গড়াগড়ি ভাই, ওই বাড়ির মাতবর কে তারে ডাক দে, এই পাড়াতে দই ওই পাড়াতে দই, মেঘের মায় মরছে মেঘ গেল কই। মানে এই খেলাটা হচ্ছে বৃষ্টির খেলা। তো এই খেলাটা সবসময়ই খেলতাম আমি। উঠানে পানি দেখলে এরকম গড়াগড়ি খেতাম। তো আজকে আমি হচ্ছে পুরো বাড়িতে পানি দিব, কারণ এত বেশি খড় খরা হয়ে আছে পুরো বাড়িটা, গাছগুলো একদম নেতিয়ে গেছে। আর আম্মুর যে ধনে পাতা সেগুলো আমি তরকারিতে দেই, ডালিম গাছ, ড্রাগন গাছ, পুদিনা পাতা একদম কেমন যেন হয়ে গেছে। তো আমি কম্প্রেসার মানে সামাসেল ছেড়ে পানি দিচ্ছিলাম। আর Jaarif Jaaberকেও বলছি যে চলো ভিজো, কারণ এত পরিমাণ রোদ। আর ফ্ল্যাটে আমার কিছু কিছু ভিডিও দেখে যে বলেন ফ্ল্যাটে বাচ্চা রাখলে এরকমই হবে, আসলে কিন্তু আমি ফ্ল্যাটে বন্দি বাচ্চা রাখি না। আমার ছেলেরা এই যে এই উঠানটাতে পুরো দৌড়ে দৌড়ে খেলে। আবার আমি এরকম কিছুদিন পর পর পানি দিয়ে ওদেরকে এরকম ভিজিয়ে দেই, শাওয়ার নিয়ে দিই, আবার ছাদে যাই বিকেলবেলা। ওরা একদমই বন্দি বাচ্চা না। আমি যখন ঘাটার চর থাকতাম ওখানেও কিন্তু ওরা ছাদে যেত, বিকেলবেলা ছাদে যেয়ে খেলতো। আমি প্রতিদিন বিকেলবেলায় ছাদে উঠতাম। তারপর আমিও শাওয়ার নিয়ে নিলাম, নিধা, জুয়েরা, Jaarif Jaaber তিন চারজন শাওয়ার নিয়ে নিল। তারপর ঘরে এসে ওদেরকে বললাম যে তোমরা পার্সেল রেডি করো, আর আমি হচ্ছে রান্না করতে চলে এসেছি। পুঁটি মাছ ভেজে কাঁচা ছাদ থেকে কাঁচা টমেটো এনেছি, সেই কাঁচা টমেটো, আলু আর দুই তিনটা পাকা টমেটো দিয়ে এই পুঁটি মাছগুলো দিয়ে তরকারি রান্না করব। আর পুঁটি মাছ ভাজা দিয়েও কিন্তু এমনিতে অনেকগুলো ভাত খেয়ে ওঠা যায় অনায়াসে। আমার হাজব্যান্ড পুঁটি মাছ ভাজাও অনেক বেশি পছন্দ করে। তো পুঁটি মাছগুলো ভেজে রান্না করবো। আর পাশের চুলায় আমি জুয়েরার বাবার ভোর রাতে খাওয়ার জন্য একটুখানি গোস্ত রান্না করছিলাম, গরুর হাড় ওইটা রান্না করছিলাম। আর জুয়েরার বাবা এই রোজার মাসটা পুরোটা জুড়েই হচ্ছে সেহরির টাইমে একটু অন্যরকম খাবার খেতে চায়। যেমন ইফতারিতে, ইফতারির পরে মানে রাতের বেলা যে ভাত খাবে যেটা দিয়ে, সেটা ওর সেহরির টাইমে আর কি ভালো লাগে না। আর এমনিতেও ও খুবই কম খায়, মানে একজন পুরুষ মানুষ হিসেবে যতটুকু খাওয়ার কথা ও তার চার ভাগের এক ভাগ খায় এরকম আর কি। এজন্য আমি ট্রাই করি যেন ও যতটুকু ভাতই খায় সেটা যেন একদম মজা করে খায়, এজন্য ওর জন্য একটু আলাদা আলাদা করে কোনো কিছু করার ট্রাই করি। এখানে আমার মায়ের জন্য চেফা শুটকি, রসুন, পেঁয়াজ আর একটা বোম্বাই মরিচ দিয়েছি, সেটা ব্লেন্ড করে এটাকে তেলে দিব। মা বলেছিল যে একটু চেফা শুটকি করে দিতে, কারণ আমার মা একটু শুটকির ভর্তা, তারপরে শুটকির তরকারি, ভর্তার তেল এগুলো একটু বেশি পছন্দ করে, দুইটা শুকনো করে পটল ভাজা এরকম আর কি, এগুলো একটু বেশি পছন্দ করে। তো মায়ের জন্য আমি শুটকির তরকারি, শুটকিটাকে রান্না করছিলাম। এখানে আমি তেলের মধ্যে দিয়ে একটুখানি দিয়েছি হলুদের গুঁড়ো আর মরিচের গুঁড়ো দিয়েছি। আর এই যে জুয়েলের বাবার জন্য স্পেশালভাবে আমি হার্ড রান্না করছিলাম, একদম ভুনা ভুনা। গোস্তর চেয়ে কিন্তু গরুর গোস্তটার চেয়ে গরুর ভিতরে মানে গরুর ভিতরে যেগুলো থাকে যেমন কলিজা, ফেফড়া, এগুলো বেশি মজা লাগে আমার কাছেও, আর এটা সবার কাছেই মজা লাগে আমি জানি। তো ওখানে গোস্তটা রান্না করছিলাম, আর এখানে চাফা শুটকিটা বাগার দিচ্ছিলাম, আর রান্না করছিলাম কলমি শাক। এই কলমি শাকটা হচ্ছে একদম কাঁচা কাঁচা করে রান্না করলে এটা আমার ছেলেরা পছন্দ করে, জুয়েরাও পছন্দ করে, আমিও পছন্দ করি।
এটাতে আমার কামড়াইতেছে।
তো এটা জাস্ট চুলার মধ্যে পেঁয়াজটা ভাজা ভাজা হলে চুলায় দিয়ে দুই তিনটা নেড়ে চেড়ে একটু এক মিনিট নাড়াচাড়া করলে এটা একদম নেতিয়ে যায়, তারপরে উঠিয়ে ফেলবো। আর এটাই হচ্ছে রান্নাটা শেষ। লাস্টে যদি একটু টেস্টিং সল্ট দেওয়া যায় অথবা রসুন কুচি করে দেওয়া যায় আরও বেশি মজা লাগে। ওইটা নামিয়ে নিলাম, তারপরে ভর্তাটাও নামিয়ে নিলাম, আর এখন এই যে তরকারিটাকেও নামিয়ে নিব। তো এই চার ধরনের রান্না আজকে করলাম। তো আপনারা কে কী রান্না করেন ইফতারির সময়, সেহরির সময় জানাবেন অবশ্যই। আর আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।